কোথায় তুমি সে কখন থেকে বলছো আসছি আসছি আসবো তো কতক্ষণ লাগবে বলছো না কেন বলো আর একটা চুমু তুমি আই লাভ ইউ জাপুসার এখনো ফ্রি হন জাপুসার তো চলে গেছে স্যার তাও কিন্তু বলে গেল না কিছু টাকা পয়সা না দিলে তো আমি ঘুষ দেব আমাকে ঘুষ দিতে বলছো তুমি আমি একজন শিক্ষক খাবে না না আমি কাজ শেষ করে দেবো খাবো রাগ করেছো সপ্তাহে একটা দিন বাসায় থাক অ্যাটলিস্ট এই দিনটা তো আমাকে একটু সময় দিতে পারে তুমি এসেই কাজ নিয়ে ব্যস্ত থাকো সারা এই ল্যাপটপ নিয়ে থাকো তুমি মনে ভুলে গেছো আমরা কোথায় কোথায় মনে নেই হাই মোনা আমি রাফি আমাকে চিনতে পারেন নি আমি ও রাফি চিনবো না কেন এখানে আমি বইলিতে আসছিলাম তুমি আমি এখানে জব করি এখন তো লাঞ্চ টাইম তোমার তো লাঞ্চ ব্রেক আছে নিশ্চয়ই চলো একসাথে লাঞ্চ করি তুমি কিন্তু আগের মতেই আছো প্যারসিটিটা আমাকে যেভাবে লুকিয়ে লুকিয়ে দেখতে এখন এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখছে তুমি আগের মতোই আছো তোমার জীবনে এখনও কেন সফলতা আসছে না জানো কারণ প্রত্যেক সফল পুরুষের পিছনে একটা নারী অবদান থাকে আর এখন তোমার জীবনে একজন নারী তুমি বিয়ে করবে আমাকে এই মুহূর্তে তুমি না খুব খারাপ যখনই আমার মন খারাপ হয় তখনই তুমি আমাকে পুরনো মনে করিয়ে দাও আর মনটা ভালো হয়ে যায় স্যার আপনাদের মতো রিটায়ার্ড করা মানুষদের সমস্যাটা কি জানেন যার কাছে যাই সেই বলে আপনার কাছে

আল্লাহ সেটা মিলিয়ে দেয় এই পৃথিবী ছেড়ে আপনাকে দূরে কোথাও যেতে দেবো না স্যার আমি আপনাকে কত খুঁজেছি আমি আপনাকে বোঝাতে পারবো না স্যার আমি আবার গ্রামে গিয়েছিলাম পরে শুনলাম আপনি পোস্টিং চেঞ্জ হয়ে গেছে স্যার আবার আপনার পেনশনের ব্যাপারটা আমি দেখছি স্যার আর ওই জাফরের খুশ খাওয়া আমি ছুটাচ্ছি আজকে মহা খুশি স্যার ফাইনালি পেয়ে গেছো কপালটা খুব ভালো যা চাও তাই তুমি পেয়ে যাও ভেরি গ্রেট স্যার এটা কি? ওনা আপনার জন্য নাস্তা পাঠিয়েছে। সে কি এত কষ্ট করে আবার নাস্তা কেন? দাও দাও দাও। কী দেখছো? আমার ছেলে ওন একটা অফিসে জেনে চাকরি করে। বেতন পায় তারপর কমিশন। আপনিও তো একদিন রিটায়ার করবেন না? জাফর স্যার তো নাম আপনার। কেমন লাগে আপনার? শেষ বয়সে এসে যদি ঝড় বৃষ্টি সব মাথার উপর নিয়ে ডেস্কের পর ডেস্ক ঘুরে বেড়ান নিজের কষ্টার্জিত অর্থ আদায় করার জন্য কেমন লাগবে এরপর থেকে কারোর সাথে এরকম করা উচিত হবে না ভাই সরি গুড স্যার ক্ষমা করে দিবেন আমি জীবনে আমার বাবা মাকে সেবা করার সুযোগ পাইনি আর আমার স্যারটার জন্য যিনি সারাটা জীবন তার ছাত্রছাত্রীদের জন্য সর্বস্ব দিয়ে গেছেন যাতে তার একটা সুন্দর শততার সমাজ গড়ে তুলতে পারে কিন্তু কি হাস্যকর দেখো আজকের এই সমাজে এই লোকটা কতটা আনফিট হয়ে ঘুরে বেড়াচ্ছে অজানা দরিদ্র ছাত্রের জন্য তার কানে দুল বিক্রি করে দিতে পারে אבי গিয়ে אביসি গিয়ে ফর্ম ফিলআপ করে টাকাটা দিয়ে পেস্ট করে যা নিজের কানে দুল বিক্রি করে টাকাটা জমানো দিয়ে এখন বড় হবে খুব অসহায় বংশের তুমি ঠিক বলেছো কি হয়েছে বলতো তোরা বলছিস রাফির কাছে যেতে রাফি তুই কি করে জিনিস দিস ইজ ইউর টার্মিনেশন লেটার আপনার কুকর্মের কারণে আপনাকে আমরা চাকরি থেকে বাদ দিতে বাধ্য হচ্ছি স্যার আমি বুঝতে পারছি না আমি কোম্পানির এমন কি ক্ষতি করেছি আপনার মতো খারাপ মানুষ আমাদের কোম্পানিতে আছে এর চাইতে ক্ষতিকারক জিনিস আর কি হতে মা কখনো আমি রাফিকে কিচ্ছু বলবো না তুই তো আমাকে দেখতে আসিস তুই তোর স্বার্থ উদ্ধার করার জন্য আসছিস তুমি একবার বলেই আমি আমি আমার চাকরিটা ফিরে পাবো আমি বলবো না বাবা আমি আমার ভুল বুঝতে পেরেছি কিন্তু বাবা তোমাকে ছাড়া আমি আমার এই অভিষিক্ত জীবন থেকে বের হতে পারবো না বাবা আমি তোমাকে ছেড়ে আর যাবো না আমার বাকিটা জীবন আমি তোমার সাথেই থাকবো দরকার হলে আমি দিন নজরি করবো সাথে থাকতে চাই আপনার চাচু তো এখনো তোমাকে বিরক্ত কি আছে মেয়ের বাসায় তো বাবা আসবে আপনাকে দেখলে रफी খুব খুশি হল। আপনার মৃত্যুর বাবাকে খুঁজে পাই। এখন থেকে আমি আপনাকে বাবা বলে ডাকবো। যখন নেই জীবনে কতটা পূর্ণ করতে পারলে তদের মতো মানুষের সঙ্গে দেখা হয়। স্যার আপনি আসবেন আমাকে একটাবার ফোন দিবেন না স্যার। আমার একটা ছেলে। কখনো বাবা বললে জড়িয়ে জড়িয়ে। বাবা। দেখিস কষ্ট বলে তুই সবচেয়ে তো ভালো ছিল ফার্স্ট ম্যাচ টাকাটা ছিল না তো ওর ওই ম্যাডাম যে কানের দুল বিক্রি করে করে অদ্ভুত তুই আমার একটা ছেলে বাবা বলে জড়িয়ে দেব আমি আপনাকে বাবা বলে ডাকবে নিজেকে তুই তোমার মেয়ে দেখ কবে